মিডিয়াতে যেভাবে প্রচার করছে আসলে ম্যাসাকারটা ওইভাবে হয়নি। আমি বলছি যে আমাদের ম্যাক্সিমাম বাচ্চা বের হয়ে গেছে। আমাদের এখানে যে পরিমাণ বাচ্চা ছিল এই ভবনে ম্যাক্সিমাম বাচ্চা ক্যাম্পাস ত্যাগ করেছিল এবং অভিভাবকরাও চলে গিয়েছিল। এখানে খুব সামান্য কয়েকজন অভিভাবক এখানে ছিলেন, যার ফলে
প্রতিটি ক্লাসে কতজন স্টুডেন্ট?
আমাদের ক্লাসরুম সাইজ 30 জন করে, তো ম্যাক্সিমাম বাচ্চা চলে গিয়েছে। আমরা বলছি যে একটাই ছুটি হয়েছে এবং ঘটনাটি ঘটেছে একটা 10 অথবা 15, যার ফলে ম্যাক্সিমাম বাচ্চা বের হয়ে গেছে, ম্যাক্সিমাম বাচ্চা চলে যেতে পেরেছে। খুব বেশি ক্ষতি হয়নি। হয়তোবা জি, আমি ঘটনার সময় এখানে 50 হাত দূরে আমরা একটা ক্লাসরুমে আমরা একটা ডেমো ক্লাসে ছিলাম। মিডিয়াতে যেভাবে
উনি তথ্য দিলেন যে ঘটনার সময় উনি 50 হাত দূরে, এবং উনি বললেন যে ম্যাক্সিমাম মানে যত ক্ষয়ক্ষতি হওয়ার কথা ততটা ক্ষয়ক্ষতি হয় না, স্কুল ছুটি হয়ে গেছে ওনার কথা অনুযায়ী। তো স্কুল ছুটি হয়ে যাওয়ার পর উনি বলছেন যে এক একটা ক্লাসে তাদের ধারণ ক্ষমতা 30 জন। তো আমরা জানি যে দুটো, বিশেষ করে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে ক্লাসরুম, সেই সব ক্লাসরুমে আঘাত হানা হয়েছে। তো দুইটা ক্লাসের কথা যদি আপনি চিন্তা করেন, দুইটা ক্লাসে আপনার হলো যে 30 30 যদি হয় 60 জন, মানে 60 জন লোক সরাসরি আঘাতের সম্মুখীন হয়েছে। এবং এই 60 জন যে সবাই হয়েছে তা না, যদি ছুটি হয়ে যায় ওনার তথ্য অনুযায়ী ছুটি হয়ে গেলে হয়তো অনেকে বেরোয় গেছেন, অনেকে ভিতরে ছিলেন, এবং সে জায়গায় আমরা দেখেছি যে গার্ডিয়ানরাও সাথে ছিলেন। এখন এই মাইলস্টোন, মূল প্রশ্নটা হলো মাইলস্টোন ক্লাসগুলো কলেজে যে দুইটা সেক্টর, একটা হলো প্রথম থেকে পঞ্চম শ্রেণী এবং পঞ্চম শ্রেণী থেকে ঊর্ধ্বতন। যে পঞ্চম শ্রেণী থেকে যে ঊর্ধ্বতন সেটা হলো ভিন্ন ভবনে, এবং এই যেই ভবনটা আঘাত হয়েছে সেখানে ক্লাস 1 থেকে পঞ্চম। এখন এই ক্লাস 1 থেকে পঞ্চমে যারা পড়েন তারা কয়টার সময় ছুটি হয়, এটি হলো মূল বিষয়। মাইলস্টোন কলেজ কয়টার সময় ছুটি হয়, এই প্রথম থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা কয়টার সময় বেরোয় যান, এটা হলো মূল তথ্য যে কয়টায় ছুটি হয়। এখন আর একটা স্টুডেন্ট যে তথ্য দিছে সেটাও একটু আপনাদের দেখা দরকার আছে, কারণ এটাও আসলে তখন সেখানে সে যে তথ্য দিছে সেটা হলো ভুল তথ্য।
প্রচার করছে।
আমি আপনাদেরকে সেটাও সেই ভিডিওটাও যদি একটু দেখাই।
ছুটি হবে একটু পর, একটু পর সবাই ছিল, সবাই ছিল।
তখন আমরা যখন বিল্ডিংটা পড়ে তখন এক সাইডে পড়ছিল, তো তখন সবাই আমরা নামানো শুরু করি অ্যান্ড সিঁড়ি দিয়ে যে যেভাবে পারে নামানো শুরু করে। আমরা 1 নম্বর বিল্ডিং, 4 নম্বর বিল্ডিং, 5 নম্বর বিল্ডিং, 7 নম্বর বিল্ডিং সব হয়েছে 9 থেকে সেকেন্ড ইয়ার পর্যন্ত। তারা আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই সুস্থ আছে। আমাদের ভবন নাম্বার 1 নম্বর বিল্ডিং, জি 8তলা ভবন। আর বিমানটা পড়ছে আপনার হলো জুনিয়র সেকশনে, ক্লাস প্লে থেকে 8 পর্যন্ত। 100 থেকে 150 মিটার হবে, খুব একটা না।
ভবন 7, 8, মোট 7টা বিল্ডিং। আর জুনিয়রদের আছে 1, 2, 3, 4, 4-5টা জুনিয়রদের আছে। 11টা, মোট 11টা বিল্ডিং। তার মধ্যে 7টা বিল্ডিং হচ্ছে সিনিয়রদের, 9 থেকে 12 পর্যন্ত। আর প্লে থেকে 8 পর্যন্ত আপনার সব ছোট ছোট বিল্ডিং। ঢুকতে কয়টা বিল্ডিং আছে একতলা টিন শিটের, আবার একটু সামনে গেলে ক্যান্টিনের সাথে 3 থেকে 4 তলা। হ্যাঁ, ওখানে জুনিয়ররা থাকে। ছুটি হবে একটু পর, একটু পর ছুটি।
সবাই ছিল, সবাই ছিল।
তো দেখেন, এই ছাত্র বলতেছে একটু পর ছুটি হবে, শিক্ষক বলল যে ছুটি হয়ে গেছে, মানে কারো কথার কোনো মিল নাই। এখন বিভিন্ন তথ্য আসতেছে, অনেকে বলেন যে ভিডিও করতে দেয় না। দেখেন, আসলে এই অগ্নিদগ্ধ ছোট ছোট বাচ্চাদের দেহ শরীর এগুলা ভিডিও করা একটা বিভৎস, এবং এগুলা যখন গার্ডিয়ানরা দেখবে বা ইতিমধ্যে আপনারা দেখেছেন যে কিছু কিছু ভিডিও এটা দেখার মতো না। এবং অনেকে দেখলাম যে একটা ছাত্র স্টুডেন্ট, সে তার পোশাক সব কিছু পুড়ে গেছে, সে বাইরে বেরিয়ে তারপর সেই ক্লাসরুম থেকে বেরিয়ে যে স্কুলের যে রোড আছে, ভিতরে ছোটো ছোটো যে রোডগুলো থাকে সেই রাস্তা দিয়ে হাঁটতেছে, তার সব কিছু পুড়ে ঝলসে গেছে, তিনি হাঁটতেছে, তাকে কেউ যে ধরে নিয়ে একটা গাড়িতে করে হাসপাতালে নিয়ে যাবে এরকমের কিন্তু পাশে কিন্তু শত শত মানুষ, তারা ভিডিও করতেছে, দেখতেছে, কিন্তু তাকে ধরে নিয়ে হাসপাতালে নিয়ে যাবে কোনো দায়িত্ববান লোক নাই, কেউ কোনো কিছু করতেছে না। তো চিন্তা করেন যে সে জায়গায় আপনি ভিডিও কিসের ভিডিও, ভিডিও কেন আপনাকে করতে হবে? আপনি পারলে সাহায্য করেন, উদ্ধার কাজে সাহায্য করেন। আপনারা ভিডিও করতে গিয়ে আর উদ্ধার কাজে আপনারা বাধা সৃষ্টি করেছেন। তো আসলে এই যে ভিন্ন ভিন্ন তথ্য বেরিয়ে আসছে, এ ব্যাপারে আমাদের স্পষ্ট হওয়া উচিত এবং কতজন মারা গেছে এখানে কোনো রকমের লুকোচুরি করার কোনো অবকাশ নাই। অবশ্যই আমরা মনে করি যে সরকার সঠিক তথ্য দিবেন। এখানে যদি 100 জনও মারা যায়, 100 জনও যদি মারা যায়, অবশ্যই এখানে লিস্ট ধরে ধরে দেখিয়ে তারপর প্রকাশ করতে হবে। এখানে লুকোচুরি করার কোনো সুযোগ নাই। এটা রাষ্ট্রীয় একটা দুর্ঘটনা ঘটতেই পারে এবং সেই দুর্ঘটনার জন্য যদি কেউ দায়ী থাকে সেটাও আসলে তদন্ত সাপেক্ষে বিচার করতে হবে। মানুষের জীবন নিয়ে এরকমের মানে খেলা, সেই খেলা আসলে আমরা আর দেখতে চাই না। আসসালামু আলাইকুম।